অ্যাকচুয়ালি এখন এই ভিডিওটা একটু আর্জেন্ট কারণে করলাম, নালে আজকে আমার এই সময় আর ভিডিও করার মতন কোনো রকম কিছু ইচ্ছা, কন্টেন্ট কোনোটাই আমার মানে রেডি ছিল না। বাট এখন আমার মনে হলো এই বিষয়টা নিয়ে দুটো কথা বলি, তাই আমি বলতে আসলাম। অ্যাকচুয়ালি এখন আমি ভিডিওটা করতাম না, ভিডিওটা করার জন্য আমার এখন সত্যি মানে টাইমও ছিল না, কন্টেন্টও রেডি ছিল না। তো আমার মনে হলো দুটো কথা আমার বলা দরকার। কি বিষয় বলবো অবশ্যই করে বলবো, কারণ কিছু দোগলামি চোখে পড়ছে, তো এই দোগলামিগুলো ঠিক মেনে নেওয়া যায় না। আর এরা এতটাই হিংস্র, আমি জানি না এটার মধ্যে কতটা সত্যতা আছে, কারণ এরকম ফেক তো প্রচুর আমরা ওয়াইটিতে দেখেছি যে ফেক কাজকর্ম প্রচুর পরিমাণে ওয়াইটিতে হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো এই বিষয়টা অ্যালার্ট হওয়া খুব দরকার। বিশেষ করে যে আইডিটার বিষয়ে আমি এখন কথা বলবো, যদি সেটা রিয়েলি সত্যি হয়ে থাকে তাহলে তো খুবই মারাত্মক, আর যদি এটা ফেক হয়ে থাকে তাহলে তো কোনো রকম টেনশনের বিষয় নেই। যার আইডি সে নিশ্চয়ই ভিডিওটা দেখলে পরে সেটার রিপ্লাই দেবে। তো যথারীতি আমার মানে কন্টেন্ট অ্যাকচুয়ালি কী জানো তো, আমি অবাক হয়ে যাই কিছু মানুষকে দেখে, এরা এখনও অবধি জানে না কন্টেন্ট কী জিনিস, সেটা জানে না। আমরা নিজে থেকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে টপিকটাকে তুলে নিয়ে এসে সেটা নিয়ে কথা বলবো, সেটাই হয়ে যায় কন্টেন্ট। ঠিক আছে, বোঝাতে পারছি? একদমই তাই। তো সেরকমই আমার যে এখন ভীষণ ফানি কন্টেন্ট এখন ট্রেন্ডিংয়ে চলছে, সেটা হচ্ছে আমাদের ফিশ কষা মাসি। ঠিক আছে, ফিশ কষা মাসি, তো যে অ্যাকচুয়ালি জলনদীপ মাসি নামে পরিচিত। আচ্ছা, তার আগে বলি, অনেকেই অনেক সময় প্রশ্ন করে এসে, দিদিভাই এই জলনদীপ মাসিটাকে, এই ফিশ কষা মাসিটাকে তুমি এত সুন্দরভাবে তার নামটা রেখেছো, এ কে? আমি তাদেরকে বলবো, অহেতুক এই সব পাবলিকের ভিডিওতে গিয়ে ভিউজ দেবেন না, এটা হাত জোর করে রিকোয়েস্ট। অহেতুক অহেতুক কেন বলছি, দেখো প্রত্যেকের এখানে ভিডিও করার অধিকার আছে, নিজস্ব মতামত দেওয়ার অধিকার আছে, কিন্তু কথাটা হচ্ছে আমরা যারা যাকে নিয়ে ভিডিও করি সেটা তার তার কন্টেন্ট, বাট এরা অ্যাকচুয়ালি সাপোর্ট করে পরকীয়াকে। ইনি একজন আধা বয়সী, উনি অন্যকে ক্লাউড বুড়ি ডাকছে, উনি নিজে যে একজন বুড়ি সেটা উনি মনে হয় মানেন না, যাই হোক, বাট উনি অন্যকে বুড়ি ডাকছে। বুড়ির কী আছে, আমরা সবাই একটা ওই এজে যাব, সবাই আমরা বুড়ি হব, সেটা কথা না। কিন্তু কেউ খোদ বুড়ি থেকে অন্যকে যখন বুড়ি বলে তখন সেটা হাস্যস্কর একটা ব্যাপার হয়ে যায়। যাই হোক, উনি বলছেন, তো উনি অ্যাকচুয়ালি কন্টেন্ট কী জিনিস জানেন না। উনি ওনার আজকে লাইভ চলছিল, আমি লাইভ অবশ্যই করে, যেহেতু আমাকে কন্টেন্ট করতে হবে, আমি রাত্রিবেলা একটুখানি ডোজ দিই, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে রাতে কোন ডোজগুলো দিই বলো তো? সবচেয়ে ফানি আর ছাট মাল যেগুলো থাকে সেগুলো নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট করি, আমি বিশেষ করে। তো মেন যত কন্টেন্ট থাকে সেগুলো আমার সারাদিন ওভারঅল কমপ্লিট হয়ে যায়। তো এই ফিশ কষা মাসির আমি লাইভ ফ্রি বসেছিলাম, তখন আমি বসে বসে দেখলাম, হাফ পোর্শন থেকে খানিকটা দেখেছি, হ্যাঁ হাফের বেশি থেকে আমি ওই এন্ড অবধি কেটে এসে আবার আমি দেখেছি, কিছু জিনিস আমি চেক করতে গেছিলাম। তো আমি দেখছি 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 দেখছি, তো ওখানে আলোচনার বিষয় হয়ে যাচ্ছে ওই অনেকে এসে বলছে যে আপনাকে নিয়ে ফিশ কষার কন্টেন্ট হচ্ছে, আপনাকে আপনার বাসন দেখলে বমি হয়, হ্যাঁ না, এটা তো বাস্তব মাসি। দেখুন এটা বাস্তব কথা, যে বা যারা আপনাকে ওই ভিডিও ক্লিপ তুলে দিক, লিঙ্ক দিয়ে দিক, what ever যেটাই দিয়ে দিক না কেন, তো এটা বাস্তব। বিভৎস নোংরা বাসন কোসন আপনার, বিভৎস নোংরা, ঠিক আছে? নোংরা মানে সেই লেভেলের গিয়ে নোংরা। আর সত্যিকারের বাসনগুলোর ওপর অ্যাকচুয়ালি ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে। তো ওখানে একজনের কমেন্ট পড়ছিল, আমি দেখছিলাম, বাট ওই কমেন্টগুলো ওভারলুক করে যাচ্ছিলেন উনি, জানি না কেন আমার চোখে পড়লো কমেন্টগুলো, তো সেটা বাদ দিলাম না হয় যেটা বলছি। তো আমি দেখছিলাম উনি ওনাকে ওনার কিছু ভিউয়ার্স সব সেই রকমই পরকীয়া সাপোর্টার্স, তো ওরা গিয়ে বলছে কি, হে এরা না জানে না মূর্খ, ডোমেস্টিক ভায়োলেন্স কাকে বলে, এই গামলার বৌদি জামা কাপড় কাচ্ছে, মাছ কাটছে, বাসন মাজছে, বলছে ওগুলো নাকি ডোমেস্টিক ভায়োলেন্স। এই ইডিয়েটগুলো ইনক্লুড জলনদীপ বুড়ি, ফিশ কাউসা মাসি, ইডিয়েট ইনক্লুড এই this is a big idiot lady. তো এই ইডিয়েটগুলো ওখানে বসে আলোচনা করছে, এরা আমার ভিডিওর মদ্দাই বোঝেনি যে এদেরকে মিষ্টি মুখে এদেরকে জবাব দিয়েছি। এই জলনদীপ বুড়ি, এই বুড়ি নিজের ভিডিওতে, খোদ নিজের ভিডিওতে বলেছে যে মেয়েটির ওপর অকথ্য অত্যাচার হয়েছে, আমি খোদ দেখেছি, সে বলছে আমি খোদ দেখেছি যে মেয়েটাকে দিয়ে উঠোন ঝাড় দেওয়ানো হয়েছে, মেয়েটাকে দিয়ে চায়ের কাপ ধোয়ানো হয়েছে, মেয়েটাকে দিয়ে শুকনো জামা কাপড় ছাদ থেকে আনানো হয়েছে। অত্যাচার হয়েছে মানে কি? ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, বুঝলে? এই জলন্দি ফিশ কষা মাসি আপনার কিছু এই নোংরা যেসব, মানে তারপরে উনি যা যা বলেছেন আমি তো বলবো, ওগুলো তো আমার বদহজম ও সেই লেভেলে গেছে। তো এখানে বলছে যে এগুলো নাকি অত্যাচারের অংশ, নিজের ভিডিওতে ওনার বলা। আজকে বুঝতেই পারছে না ওই কথাগুলোকে তুলে নিয়ে এসেই আমি কিন্তু গামলার বৌদিকে উদ্দেশ্য করে এটাই বোঝাতে চাইছি যে প্রত্যেকটা মেয়ে কিন্তু বাড়ির জন্য কাজ করে, নিজের সংসারের জন্য কাজ করে, তাহলে এটা কি করে অত্যাচার হয় বোঝাতে পারছি? কি করে ডোমেস্টিক ভায়োলেন্স হয়, এটাই হচ্ছে মেন লক্ষ্য। তাহলে যদি গামলার ক্ষেত্রে এটা ডোমেস্টিক ভায়োলেন্স হয়, তাহলে লাইফ আর বউয়ের ক্ষেত্রে সেটা ডোমেস্টিক ভায়োলেন্স না কেন? এটা আমার মানুষগুলো কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পেরেছে।
তো এই কথাটা কিন্তু আমি তুলেছিলাম যে তাহলে না কেন, এরা এতটাই মূর্খ অপদার্থ, এরা এই বিষয়টাকে নিয়ে ওখানে আলোচনা করছে যে এ বাবা এটাকে বলছে কি এদের পেটে কোনো বিদ্যা নেই, এরা ডোমেস্টিক ভায়োলেন্স, ইডিয়েট, মানে তোরা এত বড় ইডিয়েট, তোদের কপালে এক একটার এমন বড় বড় করে এল আর সি লেখা রয়েছে যে তোরা বুঝিসই না কোন টপিকটা। যার লাইভে গিয়ে আজকে এই আলোচনা হচ্ছে, মানে ফিশ কষা মাসি, এই ফিশ কষা মাসিরই ভিডিওতে বলা আছে যে এইগুলো নাকি অত্যাচারের পার্ট, যেগুলো গামলার ওপর করা হয়েছিল। তাহলে আজকে তার দ্বিগুণ কাজ করানো হচ্ছে গামলার বৌদিকে দিয়ে। ওরা সুরত থেকে ঘুরে এসে এত জামা কাপড় ঢিপি করে ওর গায়ের ওপর ছুঁড়ে মেরেছে, সেগুলো একটা একটা করে তুলে নিয়ে ও যাচ্ছে কাচাকুচি করতে, যেটা আমাদের কাছে দেখাতে পারেনি। হ্যাঁ, মানে মানুষ বলবে তো কত বলবে, তো এটা তো গেল একটা বিষয়। তারপরে যেটা সবচেয়ে মানে ভয়ঙ্কর যেটা কথা বলেছে সেটা হচ্ছে, আমি বলেছিলাম সকালের ভিডিওতে যে মেয়ে হলে মনে হয় এরকমই হতো, ওই যে সোনা মেয়ে বলছে তো, তো তখন বলছে হ্যাঁ অবশ্যই করে, আমার যদি এরকম ট্যালেন্টেড মেয়ে হতো তাহলে তো আমি রেখে দিতাম। আমি ভাবি এদের কাছে ট্যালেন্টের কি মূল্য, হ্যাঁ ট্যালেন্টের ডেফিনেশন এত ভয়ঙ্কর এদের কাছে, মানে ভাবনার বাইরে। এরা একটা এমন নারীকে সাপোর্ট করছে যে মেয়েটিকে সে আপন করতে চাইছে, সে একটা পরকীয়ারতা বাড়ি থেকে ভাগোড়া একটা, যে কিনা একটা ছোট্ট বাচ্চাকে ছেড়ে তার সংসার ছেড়ে বেরিয়ে গেছে, স্বামীর কথা বাদই দিলাম, ঠিক আছে। উনি এই যে বসে বসে কপ চায় না, তার ছেলেকে সে ভীষণ ভালোবাসে, তাকে খোদ গিয়ে জিজ্ঞাসা করো তো নিজের ছেলেকে ছেড়ে একটা দিন থাকতে পারবে? আমরা থাকতে পারবো? পারবো না। কিন্তু সে কিন্তু রয়েছে বিগত 1 বছর হয়ে গেল। সেখানে এইরকম ট্যালেন্টেড মেয়ে নাকি তার ঘরে গেলে নাকি খুব মানে ভালো হতো, এরকম একটা মানে উনি কথা বলতে চাইছে, এরকম মেয়ে জন্মালে আমি এই পড়াতাম, আমি সেই পড়াতাম, এরকম ট্যালেন্টেড বলে মেয়ে। বাবা, পরকীয়াও একটা ট্যালেন্ট, এটাও আমাদের ভাবতে হবে। তো যার জলনদীপ মাসির ডেফিনেশন এটা। তো যাই হোক, যার যার রুচি, কিছু করার নেই। ফিশ কষা সারাদিন খেলে তো ফিশেই যাবে না, ফিশ ফিশ হয়ে যাচ্ছে ওনার। তো আচ্ছা, ফিশ কষার কথা নিয়ে টপিক করলে কেউ নাকি, এরা নাকি ফিশ কোনোদিনও খায়নি বাবার জন্মে। মানে আমি ভাবি এরা কোন লেভেলে গিয়ে চিন্তা করে। তো এইগুলো আমাদের কাছে ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে আমি একটা ব্যক্তিকে নিয়ে রোস্ট করছি আর this is my content, আমি যেটাকে নিয়ে রোস্টিং করছি আর লোকে এনজয় করছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে। এইবার যে মেন টপিকটা নিয়ে আমি কথা বলতে এসেছি সেটা হচ্ছে এই জলনদীপের বুড়ির লাইভ চলাকালীন পূজা চ্যাটার্জি, মা কালীর ছবি দেওয়া পূজা চ্যাটার্জি, পূজা চ্যাটার্জি কিছু কমেন্ট ওখানে পারপার পারপার টাক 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 করে আসছে, যেখানে পূজা চ্যাটার্জি আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছে, পূজা চ্যাটার্জি আমার সদ্য সদ্য যে দাদা মারা গেল, সেই দাদার মৃত্যুটাকে নিয়ে ওখানে বসে কপচালো, আর সেই জিনিসটাকে সম্মতি দিল এই জলনদীপ বুড়ির মতন কিছু মানে থার্ড ক্লাস মহিলা, থার্ড ক্লাস। আমি বলেছি না যে এই জলনদীপ বুড়ি, এই যে ফিসকষা মাসি, তোকে আমাকে ক্যারেক্টার নিয়ে বলতে লাগবে না, তোর এমনি এমনি তুই যে মুখ খুলবি, তুই কিন্তু ক্যারেক্টার অ্যানালাইজ করবি। ওখানে গোটা লাইফটাতে আমার ক্যারেক্টার নিয়ে, আমার ছেলেদের নিয়ে ও কপচিয়ে গেল। লাস্ট যেখানে সম্মতি জানালো সেটা হচ্ছে সদ্য মারা যাওয়া আমার দাদাটা। দেখো, কেউ আমাদের এখানে ক্যারেক্টার নিয়ে বলুক, আমার তো ম্যাটারই করে না। কেন করে না জানো তো? কারণ আমি নিজে জানি যে আমি কী করেছি না করেছি। তো যেখানে আমি আমার কাছে ক্লিয়ার, আমার লোকেদের কাছে ক্লিয়ার, সেখানে দাঁড়িয়ে আমাকে এদের মতন এরকম থার্ড ক্লাস, লো বাজেটের মহিলা, যাদের কোনো বাজেটই নেই, 20 টাকার হলসও কিনে খেতে হয় লোকের পয়সায়, এই রকম ধরনের থার্ড ক্লাস মহিলাদের কথাতে আমার তো বদারই করে না, সেটা কাটানো। কিন্তু বদার করলো কখন? যখন আমার দাদার কথাটা উঠে আসলো আর এ সেখানে সম্মতি জানিয়ে বললো অবশ্যই হ্যাঁ হ্যাঁ, ও লোকের কান্না নিয়ে খিল্লি ওড়াবে, ওই কারণের জন্যই তো ঘুরে যায়। তো আমি সেই পূজা চ্যাটার্জি, পূজা চ্যাটার্জি এমন একটা আইডি যে পূজা চ্যাটার্জি আমার কমেন্ট বক্সে আসে, আমার কমেন্ট বক্সে আসে, গামলার এগেনস্টে করা ভিডিওগুলোতে সে সম্মতি পোষণ করে, এরকম প্রচুর স্ক্রিনশট আমার কাছে আছে। কেউ যদি দেখতে চাও নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো, বা আমি এখানেই অ্যাটাচ করে দিতে পারি, কোনো প্রবলেম না। তো সে এখানে এত মিষ্টি মিষ্টি কথা আমার সাথে বলে গিয়ে সে ওখানে গিয়ে আমার ক্যারেক্টার অ্যানালাইজ করছে আর আমার মৃত দাদাকে তুলে নিয়ে আসছে, ব্লা ব্লা ব্লা। তো আমি যদি পূজা চ্যাটার্জির এই আইডিটা ফেক হয়ে থাকে তাহলে তো ডাজন্ট ম্যাটার, এই পূজা আলাদা ওই পূজা আলাদা, তাহলে এটা ক্রিয়েট করেছে। আর যদি সেটা না হয়ে থাকে, এটাই যদি সেই পূজা হয়ে থাকে যে আমার কমেন্ট বক্সে ভালো কথা বলে গিয়ে ওর কমেন্ট বক্সে গিয়ে আমার দাদার মৃত্যুটাকে নিয়ে তুলেছে, তা আমি বলবো কি, অভিশাপ কারোর কাউকে দিতে লাগে না। এই যে তোমরা এইটা বুঝতে পেরেছো যে জলনদীপ মাসির কান্নাটাকে আমি ভেঙিয়েছি, সেই কারণের জন্য আজকে আমার দাদার এরকম হয়েছে, রিলেট করলে যে বিষয়টাকে, সেখানে আমি তাদেরকে বলতে চাই সময়ের চাকা এরকম ঘোরে। আজকে তোমরা একটা অল্প বয়সী ছেলের মৃত্যুটাকে কন্টেন্ট করে সেখানে বা সম্মতি প্রকাশ করলে বা সহমত জানালে বা খিল্লি ওড়ালে, তো জীবন তোমাদেরও আছে, ঘর সংসার তোমাদেরও আছে, এরকম ছেলে পিলে বাচ্চা কাচ্চা সবার ঘরে ঘরে আছে। সময়ের চাকাটা যেন ঘুরে তোমাদের দিকে কোনোদিনও না যায়, কারণ যে যেটা হারায়, যার মা বাবার গেছে তারা বুঝতে পারছে তারা কি হারিয়েছে, আমরা বুঝতে পারছি আমরা কি হারিয়েছি। আমি কোনোদিনও চাইবো না যে কারুর ঘরে কোনো রকমভাবে এরকম ক্ষতি হোক, কিন্তু যারা আজকে একটা অচেনা অজানা ছেলে, যে ছেলেটাকে কিনা তারা জানেও না চেনেও না, শুধুমাত্র আমার যেহেতু দাদা, আমার ওপর মানে রিভেঞ্জফুল মেন্টালিটি হয়ে গিয়ে একটা মৃত ছেলে যে কিনা অকালে চলে গেল, তার যাওয়াটাকে নিয়ে যারা লাইভে বসে কপচালো, ভগবান যেন তাদের বিচার সঠিকভাবে করে, এটুকুই বলা। এর বেশি আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, নাথিং। সবাই ভালো থাকুক এইটুকুই চাই। এর পরেরটা যার কর্ম সে করে। কারোর চলে যাওয়াটা আর আমার কন্ট্রোভার্সি টপিকের সাথে রিলেট করে দিয়ে যখন কেউ বলছে, তার মানে এরা কত বড় বড় বিজ্ঞের ঝুড়ি আর বিজ্ঞের বীজ। এই জলন্দীপ ফিশ কষা, ইডিয়েট লেডি একটা, ভিডিও তো তোকে নিয়ে হবেই, যেমন হয় সেরকমই হবে। হ্যাঁ, হাসি খিল্লির পাত্র, তুই খিল্লিরই পাত্র, not a single percent respect. আপনি আজ্ঞা তো অনেক দূরের কথা, এবার তুই তাকারিতে কথা বলবো, মানে আপনি আজ্ঞা এই বলে কথা বলতাম না, ক্যারেক্টারে যেতাম, ক্যারেক্টারে যাওয়ার তো প্রশ্নই আসে না। তোর মতন দাঁত ফাঁকা, দাঁতে মানে পোকা লাগা মানুষ, তার আবার কি ক্যারেক্টার নিয়ে আমি কথা বলবো। তো এইসব থার্ড ক্লাস মহিলাদের বিষয় এর থেকে বেশি আসে না। এদেরকে রেসপেক্ট দেওয়া মানে ওই মানে জুতো মেরে গরুদান করার মতন, মানে ভগবানের অসম্মান করা, এইরকম ধরনের যেটাই বলো না কেন, এদেরকে রেসপেক্ট এরা they are not deserving person, বুঝেছো? তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে পূজা চ্যাটার্জি যদি আমার ভিডিওটা দেখে থাকে, আমি চাইবো কমেন্ট করো যদি তুমি হয়ে থাকো, কারণ সামনে তিতা পিছনে গিয়ে তুমি ওইখানে গিয়ে ন্যাকাপানা মারছো, হ্যাঁ, এটা তো ভাই দোগলামি আমার পোষায় না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।